এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া আওয়ামী লীগ নিজে হাসিনা আছে নানা এজেন্সি আছে ওয়াকার নিজেও আছে আমি আগেও বলছি এখনো বলতেছি প্রফেসর উন্নস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেড তারা কেনা যাবে না তারে ভয় দেখানো যাবে না তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে না সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না এরই প্রফেসর উন্নস শক্তি আর সেই জন্য এই প্রফেসর ইনুসকে সরাইতে হবে যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে প্রফেসর উন্নসকে সরাইলে কি হবে ইন্ডিয়ার কি লাভ হবে আসেন আবার বুঝাই দেখি আগে বলছি তারপরে আবার বুঝে দেখি বিডিআর বিদ্রোহে হিন্দিবাসীরা হত্যাকাণ্ড চালাইছে দেখেন শুনেন পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড করতে পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দিবাসীরা বিডিআর এর আমার হাতের সাথে আমি 3.5 বছর ছিলাম পিলখানাতে আমি বিডিআর তো আমি কখনো 3.5 বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে মাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান এনএসজি এবং ইন্ডিয়ান জুলাই আগস্ট বিপ্লবে হিন্দি ভাষীরা গুলি চালাইছে এইগুলো তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজারের হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার অভিযোগ উঠছে না তদন্ত চলতেছে বিচার হবে এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে ওর ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য এটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে চাচ্ছে বন্ধ হবে কিভাবে যদি নির্বাচন হয় সেই জন্য ইন্ডিয়ার প্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে। ওয়ার্কার বলে ডিসেম্বরের নির্বাচন বিএনপি বলে দ্রুত নির্বাচন কারণ কি কারণ তো বুঝতেই পারতেছে তবে বিএনপি বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে নির্বাচন চাকি খারাপ মোটেই খারাপ না আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন বলছিলাম না আমরা নতুন সংবিধান করব বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম দিলাম না কেন কে সেটা চায় না বিএনপি ছাত্র সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক সবচাকে বাধাগ্রস্ত হতো ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হলেও তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে তোলা যায় যায় না সেটা তো করবে না বিএনপি স্থানীয় সরকার নির্বাচন এটা হলে কি গণতান্ত্রিক সবসময় শক্তিশালী হইতো না না সেটা করবে না বিএনপি কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না করবে না বিএনপি দুর্বল সেটা করবে না নিজে মনে করতেছে যেখানে জিতবে শুধু সেইটা চায় শুধু সেইটুকু আর কিচ্ছু না আবার বলবে আমরা দেশের ভালো চাই পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল ছিল না এমনকি হাসিনা পতন হয়ে ওই যে বুয়েটার ছাত্র কি যা বুয়েটের কি প্রভুপাত কি যেন কিভার নাম যাই হোক বিএনপি আর তারেক রহমানকে নিয়ে বিএনপির দানব বানায় একটা ভিডিও বানাইছিল না এই শর্মা ডিফেন্ড করলো তো বিএনপির নাকি তার পিছে ঝাঁপে পড়ছে বিএনপির কর্মীরা আপনার কর্মীরা হয় বেকুব অথবা রাইট পলিটিক্যাল ট্রেনিং নাই অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে তো কোন সবগুলি তো কারাবে রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না আমি করে দিলাম লিখে রাখতে পারেন আপনি ঐক্য করতে যান দেখেন শক্তিশালী কাউরে পাবেন না দুর্বল রোগে পাবেন রাজনীতি যে আসলে আর সম্পর্ক এই পারেন নাই তো আমার প্রিয় লেখক পড়ে দেখেন যে রাজনীতির সাথে আওয়ামী লীগ শিখেন না সিপিবি কম হোক বেশি হোক তো আওয়ামী লীগের বিরোধীতা তাই না আওয়ামী লীগ একটা ফুলেটো বাধিছে সিপিবি কে দেয় নাই আমি চরম আমি বিরোধী হইলেও এটা আওয়ামী লীগের কাছ থেকে শিখেছি আপনার এলায়ের সাথে এক সময়ের এলায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন ডিলটা কেমনে করবেন আপনার দলের লোকেরা জামাতে পিছিয়ে লাগলো এ বুদ্ধি আপনাদের কে দিছে জানি না কিন্তু যে দিছে ওরা রাজনীতির ক্লাস থ্রিতে ভর্তি করে দেওয়া উচিত কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য সেটা আমি একটু বুঝে দেখি হ্যাঁ আসেন বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত আলবদর করছে শিবির রক কাটে ইত্যাদি এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনে ঐক্যগুলো করছিলেন সেই সময় ছিল তাই না সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপি কে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে আর বিএনপি কে ডিপার্চার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয় জামাতকে আপনি ডিজন করতে পারবেন না এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে বায়انتুর সময় ভবিষ্যৎ দেখে নিতে হয় এটা পটেনশিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বায়ান ভাবে रखता হয় बीएनपी জামাত বিরোধিতা বায়ানের মূল ক্ষতি হবে বিএনপি তার ভোটাররা মনে করবে যে বিএনপি শুধু নির্বাচনে জেতার জন্য জামাতের সাথে ঐক্য করছিল। এখানে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না রাজনৈতিক নয় করতে ছিল না স্বার্থপর সাবা থেকে ঐক্য করছিল। দ্বিতীয়ত বিএনপি ভবিষ্যতে কোনো এলাই পাবে না কারণ কোন পটেনশিয়াল এলায়ের মাথার পিছনে সব সময় খেলা করবে বিএনপি তার এলায়ের হাত ছেড়ে দেয় তার এলায়ের বিরুদ্ধে লাগে বিএনপি যার সাথে এক সময় ফরমাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে আপনি আপনার এলাইয়ের সাথে বিরোধ করবেন না তা না করতে পারেন অবশ্যই করতে পারেন অন্য দল কেন করবেন না কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে আপনার ইন্টারেস্টিং গল্প বলি আমি জয় বাংলা করে দিচ্ছি তাই না বানাইছি তো ইংকা ইলে অনেক সময় নিজের মনে হয় পালে বড় হয়ে গেছি আমি যা করবো সেটাই ঠিক হবে না তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতি শব্দ বানাবো কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার দেখিস না এইসব করতাম তখন আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম কথা বলা শুরু করলাম একদিন একজন আমার খুব পছন্দ করেন উনি সে আমার উপর খুব ক্ষিপ্ত কইলে আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন কত নাম হাসিনা আপনার ধারণা আছে আমার মায়ের নামই তো হাসিনা বেগম দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম আমি আগে ওই যে জয় শ্রীরাম বলেন ওটাকে জয় শ্রীরাম বলতাম বলতামকে বিকৃত করিয়া তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয় আমি তো সেটা বিকৃত করতে পারি না বিজেপির সাথে আমার লড়াই আছে কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই তাই না ঠিক একইভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে আল বটোর বলে দেখেন এই বলে ডাকা শুরু করলো আলবদর থেকে আল বটোর মানে বট বাহিনী থেকে বটর আর কি ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুব স্মার্ট কাজ করেছে করিস ঠিক একই ভুল করেছিল জামাত শিবিরকে সাগু বলতো মানে ছাগলের মতো দাড়ি আছে তাই সাগু কা পাতা খায় ভাই দাড়ি একজন মুসলমানের সুন্নত তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না আলবদর যদি বলতে চাও সেটাই বলো রাজাকার আলবদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে এটা সত্য কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি পবিত্র ঘটনা ধর্মীয় পবিত্র ঘটনা এটা তুমি বটর বলতে পারো না এই কাজের কনসিকুয়েন্স আছে কোয়া দিলাম জামাতের রাজনৈতিক বিরোধিতা তো আপনি দারুন করতে পারতেন জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে করতে পারতেন ওইটা একটা সিরিয়াস ইন্টালেকচুয়াল কাজ হতো কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না তাই না হয় সে যোগ্যতা নাই অথবা সে ভীষণ নাই অথবা দুইটাই অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে যা বলেন জামাতের বিরুদ্ধে গেলে তো ইন্ডিয়ান বয়ান এগুলো ইন্ডিয়ান বয়ানের বাই এটাই আওয়ামী লীগ বলে আসছে ওড়ি আপনারা নিছেন কোন ইনোভেশন নাই যাই হোক আগে গলা পেচি বিএনপি বয়নাতেছে প্রফেসর অনুসারে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তাই না বিএনপির কথা তো বিএনপি ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে এই পুলিশ দিয়ে তা করবে নাকি সব পুলিশ বাদ দিয়ে দিবে এই পুলিশকে কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাত আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না পারে না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে আমি আসতেছি সে আলাপে এখন দেখেন এই যে বিএনপি সংস্কার চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না স্কোর নিষিদ্ধ চায় না ছাত্র সংসদ নির্বাচন চায় না স্থানীয় সরকার নির্বাচন চায় না প্রথম আলো ডেলি স্টারকে রক্ষা করতে চায় আর চায় শুধু নির্বাচন চাই কি একটা জিনিসই চায় শুধু নির্বাচন যেন প্রফেসর উন্নসলে যায় তারপরে ইন্ডিয়ার শান্তি বাসেরunus থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলাইছে কারণ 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 প্রমাণ দিব এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব আর এটা কারণ আছে কব হ্যাঁ কব বিএনপি কোকদিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে কারণ হইতেছে বিএনপি প্রত্যেকদিন জনসমর্থন হারাতেছে আর জামাত প্রত্যেকদিন তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে ছাত্র তরুণদের মধ্যে জামাতার শিবিরের জনপ্রিয়তা অবিষেসস্বভাবে বাড়ছে বিএনপিও তারা মনে করতেছে যে মানুষ মার্কা দেখা ছাপ্পা দিবে হ্যাঁ তা দিবে হে কিন্তু কোন মার্কা দেখা ছাপ্পা দিবে সেটা জানেন জানে না দেখি দেখি জামাতের লোকদের হাসি পর্যন্ত গেছে বেশি হাসান না আপনাদের না সরকারি দল হইলে আমি তার বিরুদ্ধে আজকে ভাই ফোন বললেন নর্থ বেঙ্গলে তো অবিশ্বাস জনপ্রিয়তা এই অঞ্চলে আমার কথা না মাহমুদ ভাইয়ের কথা উনি মাঠের পালস খুব ভালো বুঝতে পারেন বিএনপির পলিটিক্যাল ডিরেকশন যারা ঠিক করতেছেন তারা নিজেদের অবস্থান রিভিউ করেন এবার আসেন আমরা দেখি কেন আপনাদের সাথে ইন্ডিয়ার ওয়াকার বরাবর হয়েছে বলে জনগণের মনে ধারণা জন্মাইছে ওকাল রাওয়াতের বক্তব্যদর দুই দিন আগে ও একটা বিএনপির নতুন থিং ট্যাংক হইছে উঠে গেছিল এফ এস ডি এস এদাল মিটিং এ গিয়া পররাষ্ট্র নীতি নিয়ে কথা বলেছে বলছে এই ভোগ ও পররাষ্ট্র নীতির কি বোঝে ওই মিটিং যেখানে বিএনপির সব লোকজন মির্জা ফখরুল আছে আর মিছে বেড়াক একটা পলিটিক্যালি সারজ মিটিং এ যাইতে পারে কখন যায় যখন অ্যালাইনমেন্ট হয় বরাবর হয় তাই না ওনারকে মিটিং এ যাওতেছেছে ফজলুলহক আকবর এই হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান সে বিএনপির আর্মি লবি দেখে অভিযোগ আছে ওনার

He completely agrees with me. There should be free, free, and that should be be free, and inclusive election that within তুমি বলো যে আমার সাথে তারপরে মাননীয় প্রধানমন্ত্রী শুনে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন

আপনারা কেন শান্ত করতে পারেননি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনারা নিয়েছেন তারপরে কেন কার্যকর করলেন না শুনেছেন ওয়াকার যখন বক্তব্য দেওয়া শুরু করলো এই বক্তব্য আর এর সাথে সাথে একই সময় চারিদিক থেকে নানা ঘটনা ঘটা শুরু করলো নানা ঘটনা দুর্ঘটনা তার আগের দিন কি হইল সারা দেশে নানা ধরনের সন্ত্রাস সেটা চিন্তায় চিন্তায় বিপুল একটা ঘটনা ঘটলো দেশের মানুষকে বিপর্যস্ত করে দিছিল আপনাদের অবাক লাগে না কেন একই সময় করতেছে। দেখেন দেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মশাল মিছিল দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গণফোরামের বিক্ষোভ একই সময় একই সময় দেখেন অজিত ডোভালের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলানি পীড়নে চিত্ত প্রদর্শনীতে যাওয়া আবার বাংলাদেশ ইস্যু নিয়ে কলকাতায় ভিজিট এই যে আইন শৃঙ্খলা অবনতি নিয়ে এই সচ্চার অবস্থা আবার দেখেন জনকণ্ঠে প্রকাশিত পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণ আর ইন্ডিয়ার বিশিষ্ট দালাল পন্দার আলোর সোহরা হোসেনের কলাম নির্বাচনের দিনক্ষণ জানাতে বাধা কোথায় আবার দেখেন নারী নিরাপত্তা দাবিতে ইডেন ছাত্রীদের মশাল মিছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মিছিল ধর্ষণের প্রতিবাদে মিছিল সবকিছু একসাথে আর এমন একটা অবস্থা তৈরি করা হবে যে দেশ ভালো চলতেছে না করা সারিদিক থেকে এবং যখন এর মধ্যে এসে প্রথম আলো ডুববে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে যখন এর মধ্যে সরাবসেন ডুববে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে আবার দেখেন ভোকাবুলারি মানে একই শব্দ তারা ইউজ করতে দেন ওয়াকার বলে কাদাসী মির্জা বলে একই জায়গা থেকে আসছে এই যে আইন শৃঙ্খলার ঘটনা অস্থিরতা প্যানিক আবার প্রথম আলোর উপর সব কিছু হয়েছে ইন্ডিয়ান প্ল্যানিং এ যেন হাজার অনুসারে সরকার ব্যর্থ এটা দেখানো যায় তাই তার কাছে নির্বাচন চাই আমরাও দেশের জনগণ ইনকিলাব জিন্দাবাদ